ইউরোপে আসার আগে আপনাকে যে জিনিসটা মানতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে এসে কাজ করতে হবে, সেই মন মানসিকতাটা নিয়ে আপনাকে আসতে হবে। এখন এখানে আসলে আপনি 8 ঘন্টা বলেন, 12 ঘন্টা বলেন, 14 ঘন্টা বলেন, কয় ঘন্টার নির্দিষ্ট কোনো সীমা নেই, কম হতে পারে বেশি হতে পারে, কিন্তু আপনাকে মন মানসিকতা নিয়ে আসতে হবে যে আমি এখানে এসে কাজ করব, আমার টাকা ইনকাম করা দরকার, আমাকে লাইফটা সেটেল করা দরকার। এই চিন্তাটা, এই মন মানসিকতাটা আপনার মাঝে থাকতে হবে। যদি আপনার মাঝে এই মন মানসিকতা এবং এই চিন্তাটা থাকে তাহলে আপনি এখানে এসে সাকসেস হবেন। এখানে এসে নতুন অবস্থায় এসেই অনেকেই কিন্তু বিপদে পড়তেছে। কারণ হচ্ছে কি, সে দেশে কোনো কাজ করে নাই, কোনো অভিজ্ঞতা নেই, হ্যাঁ, যার কারণে এখানে আসার পরপরই সে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি মনে করি এই সমস্যার সম্মুখীন হওয়ার আগেই আপনি যদি একটা প্রস্তুতি নিয়ে থাকেন যে হ্যাঁ, আমাকে ইউরোপে যাওয়ার পরে মোটামুটি একটা কাজ করতে হবে, আমাকে কিছু জানতে হবে। এখানে আসার পরে আমরা যারা মনে করি যে ইউরোপে আসলে মনে হয় অনেক কিছু করে ফেলবো, আসলে বাস্তবে কিন্তু এরকম নয়। আপনি বাস্তবতাকে চিন্তা করতে হবে। আপনি যদি বাস্তবতা মানেন তাহলে আপনি সাকসেস হবেন। কারণ কি, আমরা মনে করি এখানে আসলে মনে হয় নর্মালি এমনিতেই অনেক টাকা কামানো যায়, এখানে আসলে মনে হয় মাসে 2-3 লাখ টাকা বেতন পাওয়া যায়, বাস্তব কিন্তু এরকম না। এখানে যারা আছে তারা মিডল ইস্টে যেরকম কষ্ট করে, এখানেও কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, ঠিক আছে। হয়তোবা ওখান থেকে বেতনটা এখানে একটু বেশি, জিনিসটা হচ্ছে এরকমই, এর চেয়ে আহামরি কিছু না। ওইখান থেকে একটু স্বাধীনতা এখানে বেশি, এরকমই। কিন্তু আপনি যদি কাজ জানা থাকে, এখানে স্বাধীনতাটা আপনি পুরোপুরি পাবেন। যদি আপনি ভালো কোনো কাজ জানেন, দক্ষ ওয়ার্কার হন, আপনি এখানে ভালো কিছু করতে পারবেন, এদিক থেকে এই সুবিধাগুলো পাবেন। কিন্তু যদি আপনি অদক্ষ হন, আপনি যদি কোনো কাজ না জানেন, তাহলে আপনি এখানে এসে অনেক বিপদে পড়বেন। যে বিপদে পড়বেন সেটা কল্পনা বাইরে, ঠিক আছে। এখানে এসে হাড় ভাঙা পরিশ্রম করেও আপনি সেটা সামাল দিতে পারবেন না। সুতরাং ইউরোপে আসার আগে আপনাকে একটা মানসিক প্রস্তুতি এবং কি লম্বা একটা সময় আপনাকে নিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আমি মনে করি আপনি সফল হবেন। আর সেই সফলতার জন্য আপনাকে ভালো কোনো কাজ শিখে আসা দরকার, যে কাজগুলো শিখলে আপনি এখানে এসে সাকসেস হবেন। এই যে আপনি ড্রাইভিং কাজ বলেন, ড্রাইভিং কাজের ভালো চাহিদা এখানে আছে। আপনি যদি ড্রাইভিং কাজ জানেন এবং যদি আপনার লাইসেন্স থাকে, আপনি এখানে স্বাধীন মতন কাজ করতে পারবেন এবং কি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি ওয়েল্ডারের কাজ জানেন, আপনি মাসে 2 লাখ 2.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি রঙের কাজ জানেন, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি 5 ফিটের কাজ জানেন, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। মানে আপনার যে যে কাজেরগুলা চাহিদা বেশি, এরপরে যে আপনার IT সেকশনে কাজ আছে, যে কাজগুলো আসলে এখানে অনেক চাহিদা, তো এগুলো আসলে তুলনা করা যায় না। আপনি কিছু কিছু কাজ শিখলে আপনি এমন কাজে লাগবে যেটা কল্পনা বাইরে। আশা করি ভালো কিছু করবেন, ইনশাআল্লাহ সফল হবেন।